আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে হু এর ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, আমরা যারা এখন পর্যন্ত হু এর সঠিক ব্যবহারটা জানি না তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, আমরা আজকে শিখবো আসলে অনেক সময় সেন্টেন্সের প্রথমে থাকে এবং বা সেন্টেন্সের মাঝে থাকে, যদি হু সেন্টেন্সের প্রথমে অথবা মাঝে থাকে তার অর্থগুলো কি হয়। অনেকেই আমরা কিন্তু এগুলো করতে পারি না, অনেকেই কিন্তু এগুলোর মিনিং করতে পারি না। কোন সেন্টেন্সের প্রথমে থাকুক বা মাঝে থাকুক, কিন্তু অনেকেই আছি যারা এখন পর্যন্ত এগুলোর বাংলা অর্থ করতে পারি না বা বাংলা মিনিং করতে পারি না। সো বন্ধু, যারা এই বাংলা অর্থ করতে পারি না বা মিনিং করতে পারি না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, দেরি না করে চলে যাই। আমরা আজকে শিখবো who likes me এবং who like me এর অর্থটা কি হবে। এই দুইটা সেন্টেন্স এর অর্থ কিন্তু অনেকেই কিন্তু করতে পারে না। যারা হু সম্পর্কে জানেই না, যারা হুর অর্থই জানে না, তারা কিন্তু সেন্টেন্সের অর্থ কিভাবে করবে। সো বন্ধুরা, আজকে যারা জানো না তারা তো জানোই না, দুইটা সেন্টেন্স যদি আমরা আজকে হু এর ব্যবহারটা করে দিই কিন্তু ইজি ওয়েতে তোমরা কিন্তু করে ফেলতে পারবে বাংলা মিনিংটা। সো বন্ধুরা, এখানে দেখো হু মানে আমরা লিখতে পারি প্রথমে যে হু, প্রথমটা হচ্ছে হু মানে কে। আমরা যদি বলি হু মানে কে তাও ঠিক আছে। আরেকটা লিখবো আমরা হু, হু মানে কারা, মানে কারা বা কে কে, মানে কারা বা কে কে, সেটাও আমরা লিখতে পারি। তাহলে বন্ধুরা এখানে দেখো প্রথমটা হচ্ছে হু মানে কে। তাহলে আমরা এখানে দেখো who likes me, who likes me এর অর্থটা কি আসবে। এখানে দেখো এই ভার্বের সাথে দেখো লাইক আছে, লাইকের সাথে কিন্তু একটা এস যোগ আছে। তাহলে আমাদের ধরে নিতে হবে এখানে সিঙ্গেল, তার মানে এই থার্ড পারসন সিঙ্গুলার যখন হবে তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। তোমরা তো জানো যে এস বা ইএস বা আইএস যোগ হয়। তাহলে বন্ধুরা আমরা যদি মনে করি যে who likes me, এই ক্ষেত্রে দেখো একটা এস যোগ করা আছে, তাহলে আমাদের বুঝে নেব যে এটা অবশ্যই এখানে কোনো থার্ড পারসনকে বলা হচ্ছে, যে কোনো একজনকে বলা হচ্ছে, সিঙ্গুলার নাম্বারকে বলা হচ্ছে। তাহলে এখানে সিঙ্গুলার কে আছে? কে। তার মানে কি who likes me এর অর্থ হচ্ছে কে আমাকে পছন্দ করে, কে আমাকে পছন্দ করে। তাহলে বন্ধুরা এই সেন্টেন্সটা আমরা ইজি ওয়েতে করতে পারলাম যে কে আমাকে পছন্দ করে। তাহলে এটার সঠিক বাক্যটা হচ্ছে, অর্থটা হচ্ছে কে আমাকে পছন্দ করে। তার মানে আমরা বুঝে গেলাম এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য, আর এটা হচ্ছে ডিফারেন্ট আছে এখানে শুধুমাত্র এর যোগ করার জন্য। অর্থটা দেখো কি হয়েছে, কে আমাকে পছন্দ করে। এখন দ্বিতীয় যে সেন্টেন্সটা আছে, এই দ্বিতীয় সেন্টেন্সটা আছে দেখো who likes me.
তাহলে who like me এটা হচ্ছে, এর অর্থ হচ্ছে হু মানে কারা বা কে কে। যখন অনেকগুলো পার্সন থাকবে অথবা একের অধিক পার্সন থাকবে তখন সেগুলো কিন্তু আমরা সিঙ্গুলার হিসাবে ধরি না। তাহলে সিঙ্গুলার হিসাবে যদি না ধরি তাহলে এখানে কিন্তু এস বা এস যোগ করা নাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ধরে নিতে পারি এর ভিতরে অনেকজন আছে, তার মানে একের অধিক ব্যক্তি আছে। তাহলে আমরা এখানে ধরে নেব কি এই হু মানে কে, কারা বা কে কে। তাহলে এটার অর্থ আসবে যে কারা বা কে কে। তাহলে আমরা এখানে এটার অর্থ আসলো যে কি হু মানে কে, আর এটার আসবে অর্থ আসবে হচ্ছে কারা বা কে কে। তাহলে কারা বা কে কে এর অর্থ যদি আসে তাহলে কারা বা কে কে আমাকে পছন্দ করে, আমরা লিখতে পারি কারা আমাকে পছন্দ করে। তাহলে বন্ধুরা একটা দেখো কারা আমাকে পছন্দ করে, অথবা আমরা লিখতে পারি যে কে কে, কে কে আমাকে পছন্দ করে। সেই ক্ষেত্রে দেখো এখানে বলছে কে কে আমাকে পছন্দ করে অথবা কারা আমাকে পছন্দ করে। তার মানে কি আমাদের এখানে এই দুইটা সেন্টেন্স কিন্তু সেম সেন্টেন্স, এই দুইটা সেন্টেন্স কিন্তু আমরা বলতে পারি এটা who like me, তার মানে কি এর ভিতরে অনেক ব্যক্তি আছে। আর এখানে দেখো who likes me, তার মানে কি এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা ধরে রাখি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে তাহলে এস বা ভার্বের সাথে এস বা এস যোগ করতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখো এখানে এস এর কারণে শুধুমাত্র এর অর্থ হয়ে গেছে যে হু মানে কে, আর এস দিই নাই বিধায় এর অর্থ হয়ে গেছে কে কে বা কারা, কে কে বা কারা। তার মানে এই দুইটা সেন্টেন্স কিন্তু একই ধরনের সেম সেন্টেন্স, শুধুমাত্র একটা এস এর কারণে এর অর্থটা ভিন্ন হয়ে গেছে। এখানে হু আছে, এখানেও হু আছে, তার মানে এই দুইটা হুর অর্থ কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন অর্থ ব্যবহার করা হয়েছে। একটা হচ্ছে কে আর একটা হচ্ছে কারা বা কে কে। তার মানে বুঝতে পারছো যে আজকের পরে থেকে যদি এরকম ধরনের সেন্টেন্স থাকে who likes me অথবা who like me, কেউ যদি বলে শুধুমাত্র একটা এস এর কারণে কিন্তু অর্থটা একটু ভিন্ন হয়ে গেছে, শুধু একটু না, কারণ ওখানে বলা হয়েছে সিঙ্গুলার একজনকে যে কে আমাকে পছন্দ করে, who likes me, who likes me, কে আমাকে পছন্দ করে। বাট here এখানে দেখো who like me, তার মানে কি কারা আমাকে পছন্দ করে বা কে কে আমাকে পছন্দ করে। এখানে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো যে কে কে আমাকে পছন্দ করে অথবা কারা আমাকে পছন্দ করে, এটা কিন্তু ব্যবহার করতে পারবো। I hope তোমরা বুঝতে পারছো যে এই এরকম ধরনের সেন্টেন্স যদি তোমাদের শত শত সেন্টেন্স থাকে তাহলে ইজি ওয়েতে কিন্তু তোমরা করতে পারবে যে who likes me এবং who like me এর অর্থ কিন্তু সেম হবে না। আর একটা বিষয় হচ্ছে হু যখন আমরা অনেক সময় সেন্টেন্সের মাঝে ব্যবহার করে থাকতে দেখি যে হু অনেক সময় মাঝে ব্যবহার করলে কিন্তু তার অর্থটা কিন্তু আবার যা হয় অথবা যে হয়ে যায়। সো এই বিষয় নিয়ে আমরা আরেকটা ভিডিও তৈরি করব। আজকে শুধু দেখালাম যে এরকম ধরনের একই ধরনের যদি হু একই ধরনের সেন্টেন্সে বসে হু, তার অর্থগুলো কিন্তু একটু ভিন্ন ভিন্ন হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, যাদের জানা নাই এই বিষয়টা তারা যেন জানতে পারে, এবং এরকম ধরনের সেন্টেন্সগুলোর অর্থ কিন্তু একটু ভিন্ন ভিন্ন যদি হয় তারা কিন্তু শিখে ফেলতে পারবে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।